সত্যি এত কম দামে, ইয়েস, এত কম দামে এত সুন্দর একটা ড্রেস। এটার একটা কালার পরছিলাম, তারপর থেকে এটা আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে, কালার, কাপড়ের কোয়ালিটি, ডিজাইন সবকিছু দেখে নেবেন। একদমই ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে এই সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, জমজম সুইচ কটন, নামমাত্র প্রাইসে নিবেন, পুরো Bangladesh এর চ্যালেঞ্জ প্রাইসে, যেই প্রাইসে আর কেউ দিতে পারবে না, আমরা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি। ওয়াও, এই কালারটা তো সবচাইতে সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন সানভিজ বাই টনিতে। যার যার এটা লাগতেছে শেষে এটা কেনেন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এইটা হচ্ছে যে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওকে, যার যার এটা লাগতেছে শেষে এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony, and price পড়তেছে শুধুমাত্র 580 টাকা। সো এই হচ্ছে দেখেন আপনার আমার পরা কামিজের একদম same to same front back, আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর একটা কামিজ দোপাট্টা। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস পড়তেছে শুধুমাত্র এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি অনলি এবং অনলি 580 টাকা।